এই ল্যাপটপটা পাচ্ছেন core i7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 8 generation. দেখেন, মাল্টি টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারেন। এটা হচ্ছে 12 জেনারেশনের একটা Laptop. এটা কিন্তু 10 কোরের মেশিন, এটা 10টা কোর আছে এই ল্যাপটপটা। এটা 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 GB SSD, 8 GB graphics, 13.5 inch display. খুবই খুবই কিউট একটা ডিভাইস। 845 G7, এটা কিন্তু 6 কোরের মেশিন। এটা কোর আছে 6টা, লজিক্যাল প্রসেসর পাবেন 12টা, ক্যাশ পাবেন 11 MB, full metal body, 14 inch display. আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, শুরুতেই যে ল্যাপটপগুলো আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই, একটু রাইজেনের প্রোডাক্টগুলো একটু আগে দেখাইতে চাই, কারণ এই জামানার ছেলেমেয়েরা দেখতেছি যে রাইজেন প্রোডাক্টগুলো একটু বেশি পছন্দ করেন, তাদের জন্য একটু রাইজেনের প্রোডাক্টগুলো একটু আগে দেখাই। এই যে প্রথমে যেটা দেখাই, এটা হচ্ছে রাইজেন 5, মডেলটা হচ্ছে 445 G6, 3500 series. এটার মধ্যে পাবেন আপনি 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics পাবেন, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। আর টোটাল তাহলে 6 জিবি গ্রাফিক্স পাচ্ছেন 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে। আর মাউস প্যাডটা দেখেন, খুবই লুক্রেটিভ একটা মাউস প্যাড, একদম ম্যাকবুক এয়ারের মতো। তো বন্ধুরা, এটা দিয়ে কিন্তু আপনার গ্রাফিক্সের কাজ সহ অন্যান্য সব ধরনের কাজ একবার অনায়াসে করতে পারবেন। দাম থাকবে মাত্র 29,000 টাকা। এরপরেও দেখাই, এটাও রাইজেন 5 745 G6, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics, অর্থাৎ total 10 GB graphics, 14 inch display, full metal body, backlight বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, ফেস লক বলেন, সব কিছু অ্যাভেলেবেল পাবেন। দামটা থাকবে 36,000 টাকা। এরপরেও দেখাই রাইজেন 5, অর্থাৎ রাইজেন 5-এর বেশ কিছু ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটাও কিন্তু রাইজেন 5, এটা হচ্ছে 4650 you series. এটাও রাইজেন 5 845 G7, এটা কিন্তু 6 কোরের মেশিন। এটা কোর আছে 6টা, লজিক্যাল প্রসেসর পাবেন 12টা, ক্যাশ পাবেন 11 MB, full metal body, 14 inch display. এটা দুইটা ভ্যারিয়েন্ট হবে। আমার হাতে যারা দেখেন, এটা হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি ssd দিয়ে। এই ডিভাইসটার প্রাইস 45,000 টাকা। এটা যদি আপনি 16 256 দিয়ে নেন, দাম থাকবে 42,000 টাকা। তাহলে রাইজেন 5-এর আপনার তিনটা ভ্যারিয়েন্ট দেখলেন। এরপরে দেখায় রাইজেন 7, এটা 445 G7, এটা হচ্ছে রাইজেন 7 4700 you series. এটার মধ্যে 16 জিবি র্যাম পাবেন, 512 GB SSD, 14 inch display, 8 GB share graphics পাবেন, 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। এটার দামটা থাকবে 44,000 টাকা, 44,000 টাকা। এটা হচ্ছে Ryzen 7 845 G7, Ryzen 7 4750 U series, 14 inch display, full metal body দিয়ে দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন পাবেন এবং কোয়ান্টিটি পিস আছে, আপনার বেছে বেছে নিতে পারবেন সবগুলোরই। আমি একটু একটা মিনিট একটু বিস্তারিত হতে যাই। এটা কিন্তু 8 কোরের মেশিন, একটু দেখিয়ে দিচ্ছি আমি। এইটা পারফরমেন্সটা দেখেন, এই যে এটা 8টা কোর আছে এবং লজিক্যাল প্রসেসর কিন্তু এটা 16টা এবং ক্যাশ আছে আপনার 13 এমবি ক্যাশ আছে এটার মধ্যে। তো সুতরাং বুঝতেই পারতেছেন যে এই মেশিনটা দিয়ে কি ধরনের কাজ আপনি করতে পারবেন। অর্থাৎ একটা Laptop এ যা যা কাজ করা যায় সব ধরনের কাজ একদম অনায়াসে এই Laptop দিয়ে আপনি করতে পারবেন। এবং মেটাল বডি, 14 ইঞ্চি ডিসপ্লে। এটার প্রাইস হচ্ছে 52,000 টাকা, 52,000 টাকা। তো বন্ধুরা, এই হলো মোটামুটি রাইজেনের অনেকগুলো ভ্যারিয়েন্ট আমার কাছে আছে, দেখালাম। আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা, নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারে ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় হচ্ছে Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, আপনার সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, এরপর আরো কিছু প্রিমিয়াম কালেকশনগুলো একটু দেখাই। G8 11 generation 840 G8, hp elitebook 840 G8, core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি ssd দিয়ে। এটার প্রাইস থাকবে 53,000 টাকা, 53,000 টাকা। এরপরে দেখা একটা 10 generation 440 G7, core i5, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 14 inch display. Price থাকবে core i5, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, full metal body, 13.5 inch display. যারা একটু ক্যারি করতে চান, একটু হ্যান্ডি, খুবই খুবই কিউট একটা ডিভাইস, এটার প্রাইস থাকবে 43,500 টাকা। আর এই যে আমি প্রাইসগুলো বলছি, অনেকে প্রশ্ন করতে পারেন প্রাইসগুলো কি শতভাগ ফিক্স? একদম শতভাগ ফিক্স না, তবে অলমোস্ট ফিক্স বলতে পারি। তো আমাদের চেষ্টা থাকবে আপনারা যারা আসবেন তাদেরকে কিছু না কিছু অনার করার, এই চেষ্টাটা আমাদের থাকবে। আমরা যতটুকু পারি ততটুকু অনার করার চেষ্টা আমাদের থাকবে ইনশাআল্লাহ তাআলা। এবারে দেখে কিছু স্টাইলিশ Laptop যারা পছন্দ করেন, এটা হচ্ছে 1030 hp elitebook 1030 G3, core i5 8 generation। এটার মধ্যে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, full metal body, 13.5 inch display, একদম মাল্টি টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন। বেজেললেস ডিসপ্লে যারা খোঁজেন তারা এটা নিতে পারেন, একদম বেজেললেস ডিসপ্লে। খুবই খুবই কিউট একটা Laptop, বিশেষ করে যারা ক্যারি করতে চান, একদমই স্লিম, খুব স্লিম Laptop যারা খোঁজেন তারা এই Laptop টা চয়েস করতে পারেন। এটার দাম থাকবে 43,000 টাকা, 43,000 টাকা। এটার মধ্যে আরও একটা ভ্যারিয়েন্ট যদি আপনি দেখেন, এটা হচ্ছে 1030 G4, 16 GB RAM পাবেন, 256 GB SSD, 8 GB graphics পাবেন। আর দেখেন full metal body, multi touch screen, একদম বেজেললেস, 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন এইভাবে। এটার দাম থাকবে 46,000 টাকা, 46,000 টাকা। তো বন্ধুরা, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি একটু বলে দিই। যারা আমাদের কাছে Laptop কিনবেন, 15 দিনের জন্য থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 5 বছর পাবেন ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনার কিছু গিফট পাবেন, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা পাওয়ার কেবল থাকবে। এই প্রোডাক্টগুলো আপনার প্রত্যেকটা Laptop এর সাথেই পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। তো বন্ধুরা, এবারে Dell এর মধ্যে একটা স্টাইলিশ প্রোডাক্ট দেখাই। এই Laptop টা পাচ্ছেন core i7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, 8 generation. দেখেন মাল্টি টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি রোটেট করে ফেলতে পারেন। মডেলটা হচ্ছে 7400, core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, full metal body, 14 inch display, একদম ন্যানো বেজেল। দেখেন কতটা কিউট একটা Laptop, ফুল মেটাল বডি, দাম থাকবে 52,000 টাকা, 52,000 টাকা। আর Dell এর মধ্যে এই Laptop টা পছন্দ করেন, খুব কিউট একটা Laptop, বিশেষ করে যারা একটু ক্যারি করতে চান, হাই কনফিগারেশনের Laptop. এটা 12 জেনারেশন, 12 জেনারেশন একটা ডিভাইস, মডেল হচ্ছে 5330, Dell latitude 5330। এটা হচ্ছে 12 জেনারেশনের একটা Laptop. এটা কিন্তু 10 কোরের মেশিন, এটা 10টা কোর আছে এই Laptop টা। এটা 16 জিবি র্যাম পাচ্ছেন, 512 GB SSD, 8 GB graphics, 13.5 inch display. খুবই খুবই কিউট একটা ডিভাইস। এটার দাম থাকছে 55,000 টাকা, 55,000 টাকা হলে আপনি এই Laptop টা চয়েস করতে পারেন। এটা কিন্তু ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে কিন্তু 22-23-এর মডেল, এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কিন্তু এখনো শেষ হয় নাই, অর্থাৎ একদম ব্র্যান্ড নিউ বলতে পারেন, ব্র্যান্ড নিউ এর কাছাকাছি, অর্থাৎ 90% ব্র্যান্ড নিউ আপনি বলতে পারেন। 55,000 টাকা। তো বন্ধুরা, আর যারা দূর থেকে, যাদের আসতে যাদের কষ্ট হয়, যারা কুরিয়ারে নিতে চান, তাদের জন্য মাত্র, আমাদের আগে ছিল 1000 টাকা, অনেকের একটু আপত্তি ছিল যে একটু বার্ডেন হয়ে যায়। সো সুতরাং এখন থেকে মাত্র 500 টাকা আপনি যদি অ্যাডভান্স করেন, আপনার ঠিকানা আমরা মাল পাঠিয়ে দিব। মালটা যখন আপনি তুলবেন, আগেই আপনার টাকা না দিলেও চলবে, আপনি আগে মালটা দেখবেন, চেক আপ করবেন, সন্তুষ্ট হবেন, দেন বাকি টাকা পরিশোধ করে মালটা আপনি তুলে নিয়ে যাবেন। সুতরাং কুরিয়ারে নিলেও আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই, because আপনি মালটা আগে দেখে তারপর পেমেন্ট করতে পারবেন, এই সুবিধাটা আছে। তো বন্ধুরা, আর একটা স্টাইলিশ Laptop দেখাচ্ছি, এটা হলো ইয়োগা X380, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন, 360 ডিগ্রি রোটেট হবে এইভাবে।
আর এই দেখেন একটা স্পেশালিটি আছে, সেটা হলো এই দেখেন কিবোর্ডটা কিন্তু অটো ভিতরে ঢুকে গেছে। এটা একমাত্র ইয়োগার মধ্যে এই সুযোগ সুবিধাটা পাওয়া যায়। এটা হচ্ছে কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি ssd, 4 GB graphics দিয়ে, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং একদমই বেজেললেস ডিসপ্লে। তো বন্ধুরা, এই Laptop প্রাইস থাকবে 33,000 টাকা, 33,000 টাকা হলে আপনি এই Laptop টাও নিতে পারেন। আর টি সিরিজের মধ্যে আপনি যদি চয়েস করেন, টি সিরিজের অনেকগুলো ভ্যারিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টি আমি একটু দেখাই, এই যে t490s, টি সিরিজের সবচেয়ে লেটেস্ট ভার্সন হচ্ছে t490s, core i5 8 generation, 8 256 দিয়ে নেন, দাম থাকবে 30,000 টাকা। আপনি যদি কোর i5 16 512 দিয়ে নেন 36,000 টাকা। কোর i7 16 512 নিলে দাম থাকবে 38,000 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। আর আপনি যদি Lenovo র মধ্যে 10 জেনারেশন খোঁজেন তাহলে আপনি এই Laptop টা চয়েস করতে পারেন, T14। এটা হচ্ছে T14, core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, সব ধরনের কাজ একেবারে অনায়াসে করতে পারবেন। দাম 51,000 টাকা। কোর i7-এর 10 জেনারেশন, 16 512 দিয়ে দাম থাকবে 51,000 টাকা। মডেলটা হচ্ছে T14। তো বন্ধুরা শেষ করব, আসলে একটু ভিডিওটা লম্বা করলে অনেকে বিরক্ত হয়ে যান, যার কারণে শর্ট করছি। শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোলচত্বর, সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলা হচ্ছে Laptop ঘর বিডি। খুবই সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আর এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক লো বাজেটের Laptop আছে, যেমন 13,000, 17,000, 20,000, 24,000, G4, G5, G6 এর অ্যাভেলেবল কালেকশন আমাদের কাছে আছে। বড় ডিসপ্লে যদি কেউ নিতে চান সেটাও আছে, জেড বুক নিতে চান সেগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আপনারা এসে দেখে বেছে বেছে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা আজকের মধ্যে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।